প্রথমে চলে আসবেন অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের বা ফেসবুক পেজের প্রোফাইল পিকচারটা শো করবে। আপনি এখানে একটা ক্লিক করবেন। আপনার প্রোফাইলটা অন হয়ে যাওয়ার পর এখানে আপনি একটু নিচে স্ক্রল ডাউন করুন। নিচে স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করতেছে রিল। আপনি জাস্ট এখান থেকে রিলের উপর একটা ক্লিক করে দেবেন। এই রিলের উপর ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ফোনের গ্যালারিটা অন হয়ে যাবে। গ্যালারিটা অন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে যে ভিডিওটা আপনার রিলসে আপলোড করতে চান আপনি এখানে ওই ভিডিওটা সিলেক্ট করে দেবেন। তো আমরা এখানে যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছি আমরা এখানে আমাদের ওই ভিডিওটাকে সিলেক্ট করে দিব। তো আমরা এখানে সাপোজ আমাদের একটা ভিডিও সিলেক্ট করে দিয়েছি। সাপোজ আমরা আপনাদেরকে দেখানোর জন্য সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করা দেখতে পাচ্ছেন নিচে এখানে শো করতেছে নেক্সট। আপনি জাস্ট এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দেন। আপনি এখান থেকে নেক্সটের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের রিলটা কিন্তু প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর এখানে শো করতেছে ডিসক্রাইব your reel, মানে এখানে আপনার রিলসের টাইটেলটা দিতে হবে। টাইটেলটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, কেননা দেখেন আপনি যদি টাইটেলে খুব গুরুত্বপূর্ণ কিছু আই ক্যাচি লেখা লিখে দিতে পারেন তাহলে কিন্তু আপনার রিলসটা অবশ্যই ভাইরাল হবে। তো আমরা সাপোজ এখানে লিখে দিচ্ছি নিউ ট্রেন্ডিং ভিডিও। আমরা জাস্ট এখানে এটা আপনাদের দেখানোর জন্য বোঝানোর জন্য লিখে দিচ্ছি নিউ ট্রেন্ডিং ভিডিও। অ্যান্ড এখানে অবশ্যই ইমোজি অ্যাড করবেন। ইমোজি মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যদি ইমোজি অ্যাড করেন মানুষ কিন্তু একটু আই ক্যাচি হয়ে মানুষ ক্লিক করবে আপনার রিলসের মধ্যে। দেন আপনি পারলে কিছু হ্যাশট্যাগও দিয়ে দিবেন রিলসের মধ্যে, যেমন আপনি হ্যাশ দিয়ে যেমন হ্যাশ দিয়ে ট্রেন্ড দিতে পারেন, নিউ দিতে পারেন, এটা আপনি আপনার যেমন রিলসও দিতে পারেন। আপনি এখানে প্রচুর ভাই প্রচুর হ্যাশট্যাগ চলে আসবে। এখানে আপনি সাত আটটা হ্যাশট্যাগ ইউজ করবেন। ইউজ করার পর দেখতে পাচ্ছেন নিচে করতেছে শেয়ার নাও। আপনি জাস্ট এখান থেকে শেয়ার নাওর উপর একটা ক্লিক করে দেবেন। শেয়ার নাওর উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের রিলটা কিন্তু আপলোড হচ্ছে, আপলোডিং রিল। আমরা এখানে কয়েক সেকেন্ড একটু ওয়েট করব। আপনি উপরে টান দিলেও দেখতে পারবেন যে আপনার এখানে রিলসটা আপলোড হচ্ছে। তো আমরা এখানে একটু কয়েক সেকেন্ড ওয়েট করে নিয়ে আমাদের রিলসটা আপলোড হোক। আপলোড হওয়ার পর আপনাদেরকে আমরা দেখাবো। কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আমাদের রিলটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। জাস্ট now আমরা এখানে ক্লিক করলে আমরা আমাদের আপলোড করা রিলসটা দেখতে পারবো। দেখেন আমরা যে রিলসটা আপলোড করেছি আমাদের রিলসটা এখানে শো করতেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে একেবারে সঠিক নিয়মে একটি রিলস ভিডিও আপলোড করতে পারেন। আর অবশ্যই এভাবে রিলস ভিডিও আপলোড করলে আপনার রিলসটাতে ভিউ আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।